হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম জিমিচুর ভিতরে হাতের কাজের শাড়ি। তো এগুলো কিন্তু আবার নতুন করে আমাদের চলে আসে, কারণ এগুলো প্রচুর চাহিদা। কারণ যখন আমাদের শেষ হয়ে যায় এগুলো আসতে সময় লাগে, কারণ এগুলো হাতের কাজের শাড়ি, এগুলো এক একটা শাড়ি করতে 10 থেকে 15 দিন সময় লাগে। তো আবার কিন্তু আমাদের একটা সেট কালার আসছে দুইটা ডিজাইনের। একটা ডিজাইনের আপনার কালার আছে 5টা কালার, একটা ডিজাইনের কালার আছে 3টা কালার। তো এই শাড়িগুলো কিন্তু সেম প্রাইস থাকবে। খাদিজা শাড়ি হাউস থেকে একটা ডিসকাউন্ট অফারে দেবো আপনাদেরকে। তো যার যে কালারটা ভালো লাগবে আপনারা চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় 22 নম্বর দোকানে চলে আসলে শাড়িগুলো কিন্তু একদম অফার একটা প্রাইসে পাবেন। এগুলো এক একটা শাড়ি কিন্তু 10,000 12,000 টাকায় সেল করা হয়। কারণ আপনারা যারা কিনে থাকেন তারা কিন্তু জানেন এই শাড়িগুলো সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। এগুলোর ভিতরে কিন্তু দেখা যায়, দেখেন যে পাটটা কত গর্জেস করে আমরা করছি। এগুলোর ভিতরে দেখা যায় এখানে যে স্টোন থাকবে না, অ্যান্টিক দিয়ে কাজ করবে। অনেক শাড়িগুলো কিন্তু এগুলো রেপ্লিকা করা হয়। তো আপনারা দেখবেন রেপ্লিকা যেগুলো ওগুলো স্টোনের কাজ কম থাকবে। এখানে 3টা স্টোন থাকবে, দেখেন এখানে 5টা স্টোন দেওয়া হয়েছে। তারপরে এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল স্টোন থাকবে। তো আমরা কিন্তু একদম অরিজিনালটা নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস কিন্তু থাকবে মাত্র 5,000 টাকা। 5,000 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমরা চাইলে কিন্তু এগুলো 6,500 টাকাও সেল করতে পারি, কারণ না আমরা অনলাইনে সেল করি, অনলাইনে কিন্তু রিজনেবল একটা প্রাইসে সেল করতে হয়। কারণ এটা কিন্তু অনলাইন বিজনেসটা কিন্তু একটা কম্পেয়ার মার্কেট, সবাই কম্পেয়ার করে আশেপাশে থেকে কম্পেয়ার করে কিন্তু ওনারা কেনাকাটা করে। তো এর জন্য আমরা একটা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 5,000 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের কালার আপনারা পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমরা প্রথমে যে ডিজাইনটা দেখাবো, দেখেন এই যে সি গ্রিন কালারের ভিতরে সম্পূর্ণ এই যে এটার মাঝখানের কাছে কিন্তু লতানো কাজ থাকবে। এই যে দেখেন লতানো, আবার এই যে ফুলের মাঝখানে কিন্তু এই যে দেখেন 4টা 5টা স্টোন করা আছে। আবার অ্যান্টিকটা কিন্তু অনেক সুন্দর, এরকম ফুলে ফুলে 5টা স্টোন করা আছে। তারপরে যে পাটটা দেখেন একদম অ্যান্টিক ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা পাটটা। এটা হলো সি গ্রিন কালারের ভিতরে, দেখেন কত গর্জিয়াস একটা, এই একটা কালার। তারপর এটা হলো অনিয়ন কালার, অনিয়ন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কাটওয়ার্কের পার হবে, একদম তাতাল করে, যে এখানে তাতাল করে, এগুলো কিন্তু নষ্ট হবে না কাজটা, কারণ তাতাল করা আছে। স্টোনটাও কিন্তু অনেক গ্লেজি একটা স্টোন, একদম ডায়মন্ড কাট স্টোন বলে। আর অ্যান্টিকটা কিন্তু রিয়েল অ্যান্টিক, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার, বডিতে কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করা স্টোন দিয়ে এবং অ্যান্টিক ওয়ার্ক দিয়ে, অনেক সুন্দর লতন একটা ডিজাইন। ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, হাতে পিঠে কাজ করা হবে। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 5,000 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো চেরি ম্যাজেন্ডা, অনেক সুন্দর একটা কালার চেরি ম্যাজেন্ডা। চেরি ম্যাজেন্ডাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পাড়ের ডিজাইন দেখেন, ফুল বডিটা দেখেন এটা। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 5,000 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। কারণ আমরা কিন্তু যে কালারগুলো সবসময় চলে রানিং থাকে সেই কালারগুলোই কিন্তু আমরা নিয়ে আসি। দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এই ল্যাভেন্ডারটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। দেখেন লেমন কালার, এটা হলো লেমন কালার, মিন্ট কালার বলে। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হলো লেমন কালারের ভিতরে মিন্ট কালার। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটার বডির ডিজাইনটা হবে দেখেন সম্পূর্ণ আপনার ই করে লম্বা করে কাজটা, স্টোনগুলো দেখেন ঘন ঘন স্টোন মারা হয়েছে বডিতে। দেখেন এগুলো কিন্তু সিঙ্গেল গ্যাপে গ্যাপে না, প্রত্যেকটা অ্যান্টিকের মাঝে মাঝে দেখেন একদম ঘন করে স্টোনটা মারা হয়েছে। এই দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কত গর্জিয়াসভাবে পাটটা করা হয়েছে। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দুই হাতে পিঠে কাজ করা থাকবে। আর ডিজাইনটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, হোয়াইট কালার ভিতরে। প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। দেখেন ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, যে ব্ল্যাকের ভিতরে স্টোন ওয়ার্ক এবং অ্যান্টিক ওয়ার্কের কাজ করা থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। তারপর দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু তিনটা কালার। এটা হলো আপনার আকাশি কালার বলে, একটু হালকা পাউডার ব্লু, এটা পাউডার ব্লু কালার বলে। দেখেন কত সুন্দর একটা কালার, পাউডার ব্লুর ভিতরে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। তো এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।